বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের কিছু রান্না বাড়া। তো প্রথমেই আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ। আর জানেন গ্যাসের এত প্রবলেম, মানে তিতাস গ্যাসের এত প্রবলেম যে গ্যাস ঠিকমতো থাকেই না, রান্নাও ঠিকমতো করা যায় না। এই রান্নাটুকু করতে জাস্ট 1 ঘন্টা লাগার কথা, আর সেখানে আমার লেগেছে কতক্ষণ জানেন? পুরোপুরি 5 ঘন্টা। তো মুরগির মাংস রান্না করার জন্য আমি গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসার পরে শুকনা গোটা মশলা দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। তো আমি এখানে আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি শুকনা গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো একে একে দিয়ে দিলাম। যে মশলা যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণ দিয়ে মশলাটা আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই যে এখানে আমি তো ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, এই জন্য মনে হচ্ছে যে ইজিলি রান্নাটা হয়ে যাচ্ছে, কিন্তু না, রান্নাটা করতে লেগেছে টোটাল 5 ঘন্টা। দুইটা চুলা তো ইউজ করা যায় নাই, একটা চুলা ব্যবহার করেছি। তো এর মধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠেছে, ওর জন্য একটু নাস্তা রেডি করে দিচ্ছি। আজকে সকালে ওকে ডিম দিয়ে সুপি নুডলস রান্না করে দিচ্ছি। তবে হ্যাঁ, পাশের চুলাটা বন্ধ রেখেছি, কারণ একসাথে দুইটা চুলা জ্বাললে গ্যাস নেই, আগুন জ্বলবে না। তো একটা চুলাতেই কোনো রকমে রান্নাটা করেছি, তারপরে একেবারেই গ্যাস নেই, এই যে বন্ধ করে বসে আছি। তো ভাবলাম যে থাক, ম্যারিনেশন করে রেখে দিই, মশলাটা যেহেতু অর্ধেকটা কষানো হয়েছে, তো তার মধ্যে মাংসটা দিয়ে রেখে দিই, তাহলে কিছুটা হলেও কাজটা এগিয়ে যাবে। আজ আর মশলা কষিয়ে কষিয়ে রান্না হবে না, মানে গ্যাসের অবস্থা দেখে বোঝা যাচ্ছে। এই জন্য মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, যাতে করে গ্যাস আসা মাত্রই চুলাটা অন করে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। তো এই যে এটা হচ্ছে দেশি মুরগি, আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি আর এখন ম্যারিনেশন করে রেখে দিলাম। আর পাশের চুলায় আমি প্রেশার কুকারের মধ্যে খাসির মাংস ধুয়ে কেটে আর পানি ঝরিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সেই সাথে অ্যাড করে দিব শুকনা গোটা মশলাগুলো, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তেজপাতা, দারচিনি সব কিছু একে একে দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দিব গ্যাস আসা পর্যন্ত।
যেহেতু আমাদের ছোট পরিবার, এই জন্য আমি এক্সট্রা কোনো চুলার প্রয়োজন মনে করিনি এতদিন, কিন্তু আজ যেহেতু বাড়িতে আমার গেস্ট আছে, এই জন্য আর কি আমার এখনই রান্নাটা করা জরুরি হয়ে গেছে। এই জন্য আর কি রান্নাটা করতে আসছি দিনের বেলা, এসে দেখি এই অবস্থা। তো এই যে বেটে রাখা মশলা, আদা, রসুন আর পেঁয়াজ। তো ছোট এক টুকরো আদা আমি ব্যবহার করেছি, আর সেই সাথে অর্ধেকটা রসুন, বড় সাইজের রসুনের, আর দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্লেন্ড করে মশলাটা করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি শুকনা গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এই চারটা গুঁড়ো মশলা দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে, সব কিছু দিয়ে ম্যারিনেশন করে রেখে দিব। তো এই যে মশলা দেওয়া হয়ে গেছে, এখন তেল অ্যাড করে নিচ্ছি। ইদানিং গ্যাস না থাকার কারণে খুব বেশি প্রবলেম হচ্ছে, মানে যেহেতু দিনের বেলা রান্না করে অভ্যাস, তো গেস্ট আসলে আর কি সচরাচর তো আমি সন্ধ্যার পরেই রান্না করি সাধারণত। তো এই যে দেখুন এখন গ্যাস আসছে, আসার পরে আমি মুরগির মাংস যে চুলায় আছে চুলাটা অন করে দিয়ে মাংসটা নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। আজ আর কষিয়ে কষিয়ে রান্না করা হলো না। তো যাই হোক, মাখিয়ে বা ঘষে রান্না বলে যেটাকে, বা মাখিয়ে রান্না বলে যেটা, সেটাই আর কি করছি। তো এই যে মাংসতে ঝোল দিয়ে দিয়েছি, আর এখন অ্যাড করে দিচ্ছি কাঁচা গোটা মরিচ। তো আমি মাঝখান দিয়ে একটা করে ভেঙে দিয়ে দিলাম মরিচ দুইটা, দিয়ে আবারও ঢেকে রান্নাটা করে নিব। তো এই রান্নাটা হওয়ার পরে আমি ভাত রান্না করব, তারপর আমি খাসির মাংসটা রান্না করব। তো এই যে রান্নাটা হয়ে আসছে আস্তে আস্তে, গ্যাস এত ধীরে আসছে যে তাড়াহুড়া করেও কোনো লাভ নাই, গ্যাসের সাথে নিজেকে এগিয়ে নিতে হবে। তো এই যে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, একেতে গ্যাস নাই, তার মধ্যে পুছেন লবণ যদি না দেই তরকারিতে তাহলে তরকারির কী অবস্থা হবে। তো টেস্ট করে দেখতেছি যে মানে চেক করার পরে দেখি কি যে লবণ নাই, একেবারেই লবণ দেইনি আমি। তো যাই হোক, লবণটা অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। আর সেই সাথে এই খাসির মাংসতেও লবণ মরিচ দেইনি, তো দিয়ে দিলাম একই সাথে, দিয়ে এটাও নেড়ে চেড়ে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণ, মুরগির মাংস এবং ভাত রান্না হওয়া পর্যন্ত। তো এই যে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই যে দেখুন মুরগির মাংস রান্নার ফাইনাল লুক, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। বেশ অনেক দিন পর আজকে আমি মাখিয়ে মুরগির মাংস রান্না করলাম, খেতে তবুও কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগেনি। মানে এই পরিস্থিতির মধ্যে যে এইভাবে রান্নাটা করতে পারবো আমি ভাবতেই পারিনি। তবে হ্যাঁ, খেতে খেতে আমাদের কিন্তু 3:30 বেজে গেছে। কেন জানেন? কারণ ভাত রান্না তো হয়নি, একটা তরকারি হয়েছে কিন্তু ভাত তো টোটালি হয়নি। তো এই যে খাসির মাংসটা মাখিয়ে রেখেছিলাম, দেখুন 3 ঘন্টা হয়ে গেছে মাখায় রাখা।
তো এই যে মাখায় রাখাতে দেখেন ওপরে তেলগুলো ভেসে উঠেছে, আর ইনশাল্লাহ ম্যারিনেশনটাও খুব ভালোই হয়েছে। তবে হ্যাঁ, মাংস, গরু, খাসির মাংস ম্যারিনেশন করে রাখলে মানে রান্নাটাও ভালো হয়, খেতেও বেশ ভালো লাগে। তো অনেক দিন পর আজ সেটা হলো, মুরগি এবং খাসির মাংস দুইটার ক্ষেত্রেই একই কাজটাই হলো। তো এই যে রান্নাটা এখন হয়ে গেছে। তো তারপর এই যে দেখুন, এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক। দেখতেও সুন্দর লাগছে। আর মাংস কিন্তু একেবারে গলে গেছে, হাত দিয়েই ভাঙা যাচ্ছে। খুবই সফট হয়েছে এবং খেতেও বেশ ভালো হয়েছে। আমি চেক করেও দেখেছি এবং খেয়েও দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো অনেক দিন পর এভাবে রান্নাটা করলাম, খুব টেনশন হচ্ছিল যে খেতে কেমনই বা লাগবে। তো যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মানে গ্যাস আসা মাত্রই আমি চুলাটা অন করে দিয়েছি, দুইটা চুলাই। তো তারপরে যে রান্নাটা হয়েছে দেখুন, মাংসটা কত সফট হয়েছে, তাই না? হাত দিয়ে জাস্ট একটু চাপ দিলেই ভেঙে আসছে। তো যাই হোক, রান্নাটা কিন্তু খুব ভালোই হয়েছে খেতে। এভাবে রান্না করে আপনারা দেখতে পারেন, বেশ ভালোই লাগবে। আর যারা স্টুডেন্ট মানুষ তাদের জন্য তো খুব ইজি হয়ে যাবে। এভাবে যদি রান্না করে তাদের জন্য অনেক অল্প সময়ে সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।